হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে ভালো আছো এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। গেমে কিন্তু চলে এসেছে নতুন নতুন কিছু ইভেন্ট, তার মধ্যে হচ্ছে এই যে দেখো, এই যে একটা ইভেন্ট AC18 নতুন, এটা কিন্তু অনেক জোস একটা AC18। তো এটাও আজকে কিন্তু আমরা বের করব এবং তারই সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ একটা AC18 skin আছে, আর একটা কাটানা এবং আরেকটা ব্যাকপ্যাকের স্কিন আছে এবং তিনোটাই কিন্তু অনেক জোস জোস স্কিন এবং ব্যাকপ্যাক এবং গান স্কিন। এবং তারই সাথে কিন্তু আরেকটা ইভেন্ট আছে, সেটা হচ্ছে এই ইভেন্টটা, এবং এটাও কিন্তু একটা বান্ডিলের ইভেন্ট এবং এই ইভেন্টটার নাম হচ্ছে ফিল্ম আরেনা রিং ইভেন্ট। এবং আজকে কিন্তু আমরা এই ভিডিওতে দুটোটা ইভেন্ট কমপ্লিট করব, এই বান্ডিল প্লাস যে AC18-এর নতুন স্কিন আসছে, তো এই দুটোটা স্কিন কিন্তু আমরা বের করব। এবং এই ফুল ভিডিওটা দেখার পর তোমরা জানতে পারবা কত কি ডায়মন্ড লাগে। তো ফুল ভিডিও দেখার জন্য let's go. তো আমরা কিন্তু এসে পড়েছি আমাদের সেই প্রাইমেটের আইডিতে। তো এখানে কিন্তু 10,000 প্লাস ডায়মন্ড আছে। তো ফার্স্ট স্পিন করতে হবে, যেহেতু দুইটা ইভেন্ট আমাদেরকে কমপ্লিট করতে হবে, তার জন্য কিন্তু ফার্স্ট যত ফার্স্ট পারবো। ও প্রথম স্পিনে কিন্তু আমাদেরকে ব্যাকপ্যাক দিয়ে দিছে। তো ভাই কি জোস একটা ব্যাকপ্যাক, মানে অনেক সুন্দর একটা ব্যাকপ্যাক। তো যদি তিন স্পিনে তিনটা দেয় দেয় কীরকম হবে বলো তোমরা? তো স্পিনে কি দিবে আরেকটা? এবং দিল না আরেকটা, দিলে কিন্তু অনেক ভালো হতো। মানে প্রথম স্পিনে কিন্তু আমাদেরকে ব্যাকপ্যাকটা দিয়ে দিছে। তো দেখি আমাদের এখানে কত ডায়মন্ড খায়, যদি অল্প ডায়মন্ড খায় তাহলে তো ভালোই হবে। এখন দেখার বিষয় হচ্ছে যে আমাদেরকে পুরোটা ইভেন্ট কমপ্লিট করতে, মানে দুইটা ইভেন্ট কমপ্লিট করতে কত ডায়মন্ড লাগে। তো আর কিছু দিবে, দিলে তো ভালোই হবে। তো এখানে কি দেয়, মানে 10টা 10টা টোকেন দিলে কিন্তু ভালো হতো, আমাদেরকে সব সিঙ্গেল সিঙ্গেল টোকেন দিতেছে। আর এখানে দিবে, দেখছেন বারবার এই সিটির উপরে পরেও কিন্তু সরে যেতেছে। তো আবার একটা স্পিন, একটা টোকেন তিনবার দিল, একটা টোকেন 10টা টোকেন যদি দেয় তাহলে ভালো হবে। 10টা টোকেন ব্যাকপ্যাক আবার দিছে, মানে কি গেরিনা, একটা ব্যাকপ্যাক আবার দেয়, আবার কি ব্যাকপ্যাক দিয়ে দিবেনি? না দেয় নাই। তো আমরা দেখবো আমাদের AC18 বের হয় নাকি। তো আমরা কিন্তু AC18-এর নতুন স্কিনের আশা আবার আমরা স্পিন করে দিলাম। তো আমাদের কি কি দিবে AC18-এর স্কিন, এবং আমরা কিন্তু আরও ফার্স্ট ভিডিওটা করে দিয়েছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। তো এখানে দিবে, বারবারই করলাম। তো এবার দেখ, ও আবারও ব্যাকপ্যাক, মানে তিনবার ব্যাকপ্যাক দিল। ব্যাকপ্যাকের জায়গায় যদি আমাদের তিন, ওই AC18 স্কিনটা দিছে, মানে বলতে না বলতে AC18 স্কিনটা আমাদের দিয়ে দিছে। যাই হোক তাও ভালো হয়েছে, তিনবার ব্যাকপ্যাকের দেওয়ার পর আমাদের কিন্তু একটা AC18 দিয়ে দিছে। তো এখন চলে যাব পরের যে ইভেন্ট আসে সেই ইভেন্টটাতে। তো এখানে এসে দেখলাম আমাদের কিন্তু অলরেডি টোকেন আছে 239টা। তো আমরা কিন্তু AC18 বের করতে করতে কিন্তু অনেকটি টোকেন হয়ে গেছে। তো এটা কিন্তু আমরা মানে কোনো স্পিন মারতে হবে না, এমনি আমরা নিতে পারবো। তো এখান থেকে আমরা কংগ্রাচুলেশন তো পেয়ে যাব। তো নিয়ে নিলাম নতুন যে বান্ডিল আছে, এবং বান্ডিলটা কিন্তু অনেক সুন্দর এবং জোস একটা বান্ডিল। তো এই দুইটা ইভেন্ট কমপ্লিট করতে আমাদের প্রায় 1600 ডায়মন্ডের মতো লাগছে। এবং এই ছিল আজকের ভিডিও। যারা যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটাকে লাইক দাও নাই, ভিডিওটাকে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।